জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স আবেদনের জন্য প্রথমে তুমি যে কোনো একটি ব্রাউজারে গিয়ে NU Admission লিখে সার্চ দিবে, সেখানে www.nu.com যে ওয়েবসাইটটি প্রথম আসবে সেখানে ক্লিক করবে। তা আমি আমার ল্যাপটপে গিয়ে গুগল ক্রোমের মধ্যে NU Admission লিখে সার্চ দিলাম। এখানে দেখছো আমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাইট চলে আসছে। এই উইন্ডোটা, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের। এখান থেকে তুমি তোমার যারা ভর্তি হয়েছে আগে তারা তাদের অ্যাপ্লিক্যান্ট আইডি লগ ইন করে তারা তাদের প্রোফাইল দেখতে পারবে, আর যারা নতুন ভর্তি হবে তারা অ্যাপ্লাই নাওতে ক্লিক করে ভর্তি হতে পারবে। এছাড়া এখানে অনার্স, প্রফেশনাল অনার্স আরও অনেক কিছু আছে, ডিটেলস সব কিছু। তো এখানে আমি অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর আমার এখানে আসছে হচ্ছে তোমার লিগ্যাল ইনফরমেশান আছে, এগুলো আমার হাইএসসি আর এসএসসির ইকুইভ্যালেন্ট ইনফরমেশানগুলো এখানে দিতে হবে। এখানে মোটামুটি 5টা স্টেপ আছে। প্রথম স্টেপের মধ্যে হচ্ছে আমার এসএসসি এবং এইচএসসির ইনফরমেশানগুলো দিতে হবে। তো এখানে আমি আমার যে ক্যান্ডিডেট তার রোল নং, এসএসসি রোল নং, রেজিস্ট্রেশন নম্বর আর হচ্ছে পাসিং ইয়ার এগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে দেওয়া হলে এবার আমরা হচ্ছে ইন্টারমিডিয়েটেরও সেম এসএসসির রোল নং, রেজিস্ট্রেশন নম্বর এবং হচ্ছে পাসিং ইয়ার এগুলো দিয়ে দিব। তো দিয়ে দেওয়া হয়ে গেলে আমাদের মোটামুটি প্রথম স্টেপের কাজটা শেষ হয়ে যাবে। তো প্রথম স্টেপের কাজ শেষ হয়ে গেলে দেখবে তুমি সবগুলো যদি ঠিকঠাক মতো দাও তুমি তাহলে নেক্সট স্টেপে যেতে পারবে, কিন্তু ভুল দিলে যদি তোমার কোথাও রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার ভুল হয় তাহলে কিন্তু যেতে পারবে না। তো মোটামুটি এখানে আমরা আমাদের এসএসসি এবং এইচএসসি সবগুলো দিয়ে দিলাম। এখন আমরা নেক্সটে ক্লিক করব। দেখো নেক্সটে ক্লিক করার পর এখানে ভুল তথ্য চলে আসছে, অর্থাৎ যার রোল নং রেজিস্ট্রেশন নাম্বার দিলাম তার পিতামাতার নাম হতে শুরু করে আরও কিছু তথ্য চলে আসছে। তার মানে তার তথ্যগুলো, আমার দেওয়া তথ্যগুলো সঠিক। তো এবার আমরা আবার নেক্সটে ক্লিক করে 3 নাম্বার স্টেপে চলে যাব। 3 নাম্বার স্টেপে গেলে আমরা হচ্ছে আরও কিছু ইনফরমেশন পাবো। বিশেষ করে এখন হচ্ছে আমার সাবজেক্ট চয়েস দেওয়ার স্টেপ এটা। এখানে গেলে আমি আমার সাবজেক্ট, কলেজ সব চয়েস করতে পারবো। তো এখানে বাম পাশে অনেকগুলো সাবজেক্ট আছে, যেগুলো হচ্ছে আমি যেগুলোতে পড়তে পারবো। আসলে এনইউতে কী কী সাবজেক্ট আছে এগুলা সবগুলো দিয়ে দিচ্ছেন। তো এখন এখানে আমার কলেজ সিলেকশন একটা ব্যাপার আছে, এই জন্য প্রথমে আমাকে ডিভিশন সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে।
ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখানে এবার হচ্ছে আমার কলেজ সিলেকশন। তা আমি চিটাগং ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম এবং এই আমার কলেজ সিলেক্ট করলাম, জেলা চিটাগং ডিভিশন সিলেক্ট করলাম, সরি, আর হচ্ছে ডিস্ট্রিক্ট নোয়াখালী আর কলেজ হচ্ছে নোয়াখালী কলেজ সেট করলাম। এরপর এখানে আমার জন্য কিছু ইলিজিবল সাবজেক্ট দেওয়া আছে, অর্থাৎ আমি যে ক্যান্ডিডেটের অ্যাপ্লাই করতেছি এখানে তার যেসব সাবজেক্ট সে পাবে, সে যেহেতু সায়েন্সের যেসব সাবজেক্ট সে পাবে সেগুলো দেওয়া আছে। এছাড়া সে কমার্সের কিছু সাবজেক্ট পেতে পারে, আর্টসের কয়েকটা সাবজেক্ট পেতে পারে, সেগুলো হচ্ছে তার দেওয়া আছে। তো এখানে মোটামুটি প্রায় 10-12টার মতো সাবজেক্ট দেওয়া আছে এবং পাশে সাবজেক্টের পাশে কিন্তু ওই সাবজেক্টের সিট কতটা সেটা দেওয়া আছে। তো আমি এখান থেকে সাবজেক্ট চুজ করব। প্রথমে যে সাবজেক্টটা আমি দিব চয়েসে সেটাকে ক্লিক করব, ডান পাশে কিন্তু চলে আসছে সিরিয়াল অনুসারে। তো তুমি প্রথমে যে সাবজেক্টটা 1 নাম্বার রাখতে চাও চয়েস লিস্টে সেটাকে আগে ক্লিক করবা। তো সেটা আগে ক্লিক করলে সেটা 1 নাম্বারে চলে আসবে ডান পাশে একদম। তোমরা দেখতে পাচ্ছ যে আমি এক এক করে ম্যাথমেটিক্স, তারপর হচ্ছে কেমিস্ট্রি, ফিজিক্স, তারপর হচ্ছে জুলজি, বোটানি, এভাবে ইংলিশ এভাবে দিয়ে দিচ্ছি। মোটামুটি আমি হচ্ছে 6টা সাবজেক্ট এখানে দিচ্ছি, আরগুলো আমার ক্যান্ডিডেটের দরকার নাই, কারণ সে সায়েন্সের স্টুডেন্ট, অন্যগুলো নেবে না, জাস্ট ইংলিশটা লাস্টে দিলাম। তো এই হলো মোটামুটি আমার subject choice, college choice step শেষ। তার মানে আমি হচ্ছে 3 নাম্বার তিনটে স্টেপ কমপ্লিট করে ফেলেছি। এবার হচ্ছে চারটা চতুর্থ স্টেপে হচ্ছে এখানে কোটা সম্পর্কে বলা হয়েছে, মানে তোমার কি কোনো কোটা আছে কি না। তো এখানে মুক্তিযোদ্ধা কোটা, আদিবাসী কোটা, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা আর হচ্ছে পোষ্য কোটা আছে, 4টা কোটা আছে। তো আমার তো ক্যান্ডিডেটের কোনো কোটা নাই, এই জন্য আমি নান দিয়ে দিলাম। তাহলে চতুর্থ স্টেপ শেষ। পঞ্চম স্টেপে মূলত হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। সেখানে তুমি হচ্ছে তোমার ছবি দিতে হবে। ছবি এখানে সাইজ দেওয়া আছে 120 আর হচ্ছে 150, আর এটা মাস্ট বি 50 কেবির নিচে হইতে হবে ছবিটা। তো আমার এখানে ডেস্কটপে ছবি আছে, আমি ডেস্কটপ থেকে ছবিটা খুঁজে নিই। আচ্ছা, আমি এখানে ডেস্কটপ থেকে ছবিটা খুঁজে নিয়েছি, কিন্তু সমস্যা হচ্ছে আমার এখানে ছবির মানে যে রেজুলেশন বা হাইট, ওয়েট আর হাইট যেটা আছে, ওয়াইড আর হাইট, সেটা কিন্তু মিল নাই এবং ছবিটাও কিন্তু সাইজটা হচ্ছে 50 কেবি থেকেও অনেক বেশি, এটা প্রায় 132 কেবি মেবি, আমি যতটুকু দেখতেছি ছবিটা। তাহলে আমার 50 কেবি লাগবে এবং তোমার হাইট ওয়াইড ঠিক থাকতে হবে।
তো এই জন্য আমার নিচ্ছে না। তো আমি কি করব, আমি হচ্ছে এখানে ছবিটা একটু সাইজ করে নিব। এই জন্য আমি আবার ব্রাউজার অন্য একটা ট্যাব ওপেন করে এখানে ফটো রিসাইজার বা ইমেজ রিসাইজার লিখে সার্চ দিলাম। একটা সাইট চলে আসলো, এই যে পিক রিসাইজ, একদম প্রথম সাইজ। তোমরাও এখানে তোমাদের ছবিগুলো সাইজ করে নিতে পারবে, যত পিক্সেল তোমাদের দরকার তত পিক্সেল। তো এখানে ড্রাগ the ফটোতে আমি ক্লিক করে আমি আমার ছবিটা দিয়ে দিলাম খুঁজে আমার ল্যাপটপ থেকে। তোমরাও এগুলো মোবাইল দিয়ে করতে পারবা, ব্যাপার না, কারণ এগুলো করা যায় মোবাইল দিয়ে। ক্লিক করলাম, হ্যাঁ, তো এখানে আমি আমার ছবিটা আপলোড করে দিলাম। দেখতেছো আমার ছবিটা চলে আসছে, যে আমার যে ক্যান্ডিডেট, আমার ক্যান্ডিডেটের ছবিটা চলে আসছে। এখন আমি এখানে কাস্টম ইমেজ করি, কাস্টম সাইজ, ছবিটার কাস্টম সাইজ করে দিই। ওয়াইড দিয়ে দিব 120, তারপরে হাইট দিয়ে দিব 150, যেটা আমার এনইউর যে ওয়েবসাইটে লেখা আছে। আর এটাকে আমি হচ্ছে জেপিজি দিয়ে দিব, ফরম্যাট জেপিজি দিয়ে দিলে তারপর ডাউনলোড করলে মোটামুটি হয়ে যাবে। আশা করি এই পর্যন্ত বোঝা গেছে, তোমরা আশা করি পারবা। নিচে জেপিজি পিএনজি আছে, ওখানে আমি জেপিজি দিয়ে দেবো জাস্ট, তাহলে আমার 50 কেবিতে হয়ে যাবে। এরপর এখানে সেভ the ডেস্কে সেভ করলে দেখতেছো এটা ডাউনলোড হয়ে গেছে আমার ছবিটা, অর্থাৎ আমি যতটুকু এই যে আমার ছবিটা চলে আসছে। এখন আমি এই ছবিটা মোটামুটি আমার ওখানে আপলোড দিতে পারবো এনইউ সাইটে। হ্যাঁ, এখন দেখো ছবিটা কিন্তু একদম 50 কেবি থেকে অনেক কমে গেছে, এটা প্রায় 6 কেবি কি 9 কেবি এরকম কিছু হয়ে গেছে। এখন আমি আপলোড দিলে মোটামুটি আমার আপলোড হয়ে যাবে, আর কোনো ঝামেলা হবে না। দেখছো নিয়ে নিয়েছে এখন। তো এখন ছবিটা আমার আপলোড হয়ে গেছে। এখন আমার হচ্ছে নিচে মোবাইল নাম্বারটা দিতে হবে, মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিব। মোবাইল নাম্বারটা দেওয়ার নিচে মোবাইল নাম্বারটা দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবা যে তোমার যাতে কোনো ঝামেলা না হয়। হ্যাঁ, এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, তোমার যদি ছবির হাইট ওয়েটের সমস্যা হয় সেক্ষেত্রে তোমার নিচে একটা অপশান আছে ক্লিক the editing, সেখানে গিয়ে ক্লিক করলে তোমার এখানে এই ওয়েবসাইটে তোমাকে নিয়ে যাবে। এক্ষেত্রে তুমি এই যে রিসাইজ পিক, এখানে হাইট, তারপর হচ্ছে হাইট ওয়াইড এগুলো তুমি দিতে পারবা, এভাবে তুমি চেঞ্জ করতে পারো। তো আমি আমার মোবাইল নাম্বার আর জিমেল আইডিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে মোটামুটি এখানে স্টেপ শেষ। এবার আমি নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে বলতে এখানে নেক্সট আর কোনো অপশান নাই। তো এখানে প্রিভিউ the information এগুলো আমি আবার দেখতে পারবো। তো আমার যেহেতু শেষ, আমি প্রিভিউর মধ্যে ক্লিক করব।
তো মোটামুটি সব এখানে কমপ্লিট, সব কমপ্লিট। জাস্ট এখন আমি দেখব যে আমার নেক্সট স্টেপ আসলে আমার সবগুলো ঠিক আছে কিনা। তো এখানে আমি প্রিভিউতে ক্লিক করব। হ্যাঁ, প্রিভিউতে ক্লিক করার পর মোটামুটি আমার অ্যাপ্লিকেন্ট ফর্ম প্রিভিউটা চলে আসছে। এখানে সব ঠিক আছে, ছবি চলে আসছে, এসএসসি এসএসসি রোল নং চলে আসছে। তারপরে তার যে সাবজেক্ট চয়েস দেওয়া হয়েছে দেখো একদম নিচে, আচ্ছা একদম নিচে দেখো তার সাবজেক্ট চয়েসগুলো দেওয়া আছে। প্রথমে 1 নম্বর ম্যাথমেটিক্স, তারপরে কেমিস্ট্রি, ফিজিক্স, এগুলা ধারাবাহিকভাবে তার এখানে সাবজেক্ট চয়েসের এখানে দেওয়া আছে। তো এখানে এখন আমরা সাবমিট ক্লিক করতে পারবো, কারণ আমাদের সব ওকে। তো সাবমিট ক্লিক করার পর আমাদের এখানে একটা ইয়ে আসছে যে দেখুন উপরে অ্যাপ্লিকেন্ট রুল নং আছে আর নিচে হচ্ছে পিন নাম্বার। এই অ্যাপ্লিকেন্ট রুল নং আর পিন নং খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তুমি এখন লিখে রাখতে পারো। তুমি যদি আমার এখান থেকে দেখে দেখে করে থাকো তাহলে তুমি লিখে রাখতে পারো। আর পাশে ডান পাশে এখানে আছে অ্যাপ্লিকেন্ট ফর্ম ডাউনলোড, এটা তুমি ডাউনলোড করে রাখতে পারো। হ্যাঁ, আর নিচে টার্মস অ্যান্ড কিছু কন্ডিশন আছে, এগুলো দেখে নিবা। তো মেনলি তোমার অ্যাপ্লিকেন্ট রুল নং আর হচ্ছে পিন নাম্বারটা হচ্ছে বেশি জরুরি। এই দুটো কিন্তু হারাই গেলে তোমার পরবর্তী সমস্যা হতে পারে, কারণ তোমার মোবাইলে যদি অ্যাপ্লিকেশানের কোনো আবেদনের পরে কোনো SMS না আসে, সেক্ষেত্রে তুমি অ্যাপ্লিকেন্ট রুল রেজিস্ট্রেশন দিয়ে রুল নং আর পিন নাম্বার দিয়ে আনতে পারো। তাহলে আমি এখানে অ্যাপ্লিকেন্ট ফর্ম ডাউনলোড দিয়ে দিছি ডান পাশে। তারপরে চাইলে তুমি এক্সিট করে দিতে পারো। এখন আমি হচ্ছে আমার ফর্মটা দেখবো আসলে কেমন আসছে ফর্মটা। তো এখানে আমার যে আবেদনটা করছি, হ্যাঁ সুন্দরভাবে চলে আসছে সব কিছু। এখানে দুইটা কপি আসছে ফর্মের, একটা তো কলেজ কর্তৃপক্ষ রাখবে আর একটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষ সব কিছু করে আমার অ্যাপ্লিকেন্টকে দিয়ে দিবে। তো দেখা যাচ্ছে এখানে নিচে ছবির নিচে দুইটা সিগনেচার, একটা কলেজ কর্তৃপক্ষ সাইন করবে আর একটা হচ্ছে তুমি সিগনেচার করবা। তো তোমার জায়গাতে তুমি সিগনেচার করবে আর কলেজ কর্তৃপক্ষ কলেজ কর্তৃপক্ষের জায়গা সিলেক্ট করবে। তো এখানে তোমার শুধু কলেজ কোড আর রোল নংটা দেওয়া আছে, যে তুমি যে আসলে আবেদন করছো সেখানে তোমার রোল নংটা আর তোমার সাবজেক্ট চয়েসগুলো দেওয়া আছে। এরপর আমি এক্সিট করে দিলাম। এখানে মোটামুটি আমার কাজ শেষ, আমার অ্যাপ্লিকেশান শেষ। তো অ্যাপ্লিকেশান শেষ হওয়ার পর এরপর আমাকে টাকা জমা দিতে হবে 250 টাকা, তারপর আমার কাজ শেষ। তো আজকে এই পর্যন্ত। তা আমরা আগামী ভিডিওতে দেখবো যে তোমরা কিভাবে আবেদন করার পরে পেমেন্ট করবে, অর্থাৎ টাকা কীভাবে জমা দিবে। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আর তোমরা যদি কেউ এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো, এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো। ধন্যবাদ।